জন্মদিনের দিন জন্মদিন পালন করছেন না, এটা ভালো। কিন্তু দ্বিতীয় যে সমস্যাটা হচ্ছে, জন্মদিনকে কেন্দ্র করে তিনি কেক কাটবেন। তা আসলে ইসলামে জন্মদিনকে কেন্দ্র করে কি করতে বলা হয়েছে, এমন কিছু বলা আছে কিনা সেটা আমাদের প্রথমে দেখতে হবে। দেখা যায় যে হ্যাঁ, একটা আমলের কথা আমরা জানি যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করতেন। সপ্তাহে যে প্রতি সোমবার তিনি রোজা রাখতেন, সপ্তাহে 2 দিন রোজা রাখতেন, সোম এবং বৃহস্পতি। কিন্তু সোমবারে রোজা রাখার ব্যাপারে দুটি কথা বলেছেন। একটা বলেছেন হাদা ইয়াউমুন উলিদতু ফিহি, যে আমি এই দিন পৃথিবীতে আসছি এই জন্য রোজা রাখি। আরেকটা ছিল যে তিনি বলেছেন যে আমি আশা করব যে আমার আমলনামা এমন অবস্থায় উঠবে যে আমি রোজাদার, অর্থাৎ মাগরিবের সময় আল্লাহ তাআলার দরবারে আমলনামা উত্থাপন করা হয়, তো এমন অবস্থায় উঠুক, আমি চাই যে আমি রোজাদার। তো এখান থেকে যেটা পাওয়া যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোমবারের রোজাটা ছিল জন্মদিনকে কেন্দ্র করে। তো কেউ যদি জন্মদিন বিষয়ে কিছু করতেই চান তাহলে এই একটা বিষয় আছে যেটা যে তিনি সিয়াম পালন করবেন। কিন্তু এছাড়া এই যে জন্মদিন ওই দিন পালন করলেন না, কিন্তু 2 দিন পরে আপনি কেক কাটবেন, কথা হলো কেক কাটাটা পাইলেন কোথায়? কেক কাটাটা আসছে আমাদের সমাজে, আমরা জানি যে এটা আরেকটা সংস্কৃতি থেকে আমদানি করা হয়েছে এবং তারা খুব ঘটা করে জন্মদিন পালন করে থাকেন। তারা, আপনারা জানেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা কাল্পনিক জন্মদিন তারা রেডি করে তৈরি করে সেই দিন তারা ঘটা করে পালন করে এবং সেইখান থেকে আসলে এই জন্মদিনটা আসে। ইসলামে এটার কোনো ভিত্তি নাই। সুতরাং জন্মদিনকে কেন্দ্র করে 2 দিন আগে হোক পরে হোক বা সেই দিন হোক, কোনো কিছুই একমাত্র সিয়াম ছাড়া কোনো কিছুই আসলে পালনের বিধান ইসলামে নাই। আর যদি সেটা করি কোনো ধর্মের সাথে যদি মিলে যায় তখন সেটা নিষিদ্ধ হয়ে যায়। ধন্যবাদ।